আজ বাইশ নভেম্বর, আমাদের একজন প্রিয় কবি কবি শেখ শামসুল হকের জন্মদিন। আমি তাকে তার একটি কবিতার মাধ্যমে শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাতে চাই। তার একটি কবিতা, ছোট্ট একটি কবিতা, আমার অত্যন্ত পছন্দের একটি কবিতা। কবিতার শিরোনাম হাঁটাহাঁটি। তুমি কি তোমার ভিড়ে সবাক অবাক কিনা? আকাশ নেই আকাশে, বাতাস উধাও হয়ে ফেরারি আসামি আজ। ডাস্টবিন খোঁজে রাত, চাঁদ তারা মুখোমুখি, বাসি ফুলে মঙ্গল ঘট, হাতের ভেতর হাত, অনাদি অতীত স্মৃতি, নীলক্ষেত কাঁটাবন, অকারণ হাঁটাহাঁটি। ধন্যবাদ।